কত? 1, তাই না? এটা পাওয়ার 1, এটা পাওয়ার হচ্ছে হাফ। আমরা জানি গুণাকারে থাকলে একই ভিত্তির উপর পাওয়ারগুলো যোগ হয়, এগুলো তো আমরা 9 10-এ পড়ে আসছে। তাহলে এটা হবে 1 divided by 1 minus x square, 1 এর সাথে হাফ যোগ করলে হয় 3/2। এটা হচ্ছে এই ম্যাথের অ্যান্সার। এখন আমরা নেক্সট ম্যাথে চলে যাই। নেক্সট ম্যাথ হচ্ছে tan inverse sin of e to the power x। Tan inverse sin of e to the power x, এটা কত নাম্বার ম্যাথ? এটা হচ্ছে 14 number math. Tan inverse sin of e to the power x, tan inverse sin of e to the power x, এখানে লিখি 14, okay, tan inverse sin of e to the power x, এটাকে আমরা y ধরে নিব, ঠিক আছে? এটাকে আমরা y ধরে নিব। Tan inverse sin of e to the power x, এটা হচ্ছে আমাদের কোশ্চেন। আমরা একটা ডিফারেন্ট কালার ইউজ করব এখন। ওকে, সো আমরা এটা মুছে ফেলি, আগে ক্লিন করে ফেলি। ওকে, সো আমরা প্রথমে যেটা করব, এটাকে ডিফারেন্সিয়েশনের ফর্মুলা ইউজ করব। আমরা জানি যে ddx of tan inverse x equal to 1 divided by 1 plus x square। আমরা আজকে এই ফর্মুলাটা ইউজ করছিলাম একবার, মনে আছে নিশ্চয়ই, এই লাইভ ক্লাসেই। এই ফর্মুলা হচ্ছে কি 1 divided by 1 plus x square। So same কাজ আমরা করবো, আমরা লিখবো x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, ওই লাইনটা আমরা লিখবো, ঠিক আছে? প্রথমে x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, তারপর লিখবো হচ্ছে ddx of y, R tan inverse কে লিখবো 1 divided by 1 plus x square। দেখো এটাকে তুমি পুরোটাকে মনে মনে x ধরো, তাহলে এটা হয়ে যাবে sin of e to the power x square, ঠিক আছে? If that makes any sense, hopefully এটা সেন্স তৈরি করতেছে যে এটাকে আমি মনে মনে x ধরতেছি, so I have 1 divided by 1 plus x square according to this formula. এই ফর্মুলা পাশে লিখে দিতে হবে পরীক্ষায়। Now I have this sin of e to the power x and I gotta also differentiate that. ওই যে চেইন রুল বললাম একটু আগে, চেইন রুল মতে যে ভাই আমাকে শুধু এটা ডিফারেন্সিয়েশন করলে হবে না, এটার ভিতরে থাকা এটাকেও ডিফারেন্সিয়েশন করতে হবে, তারপরে আবার e to the power x কেও ডিফারেন্সিয়েশন করতে হবে, কেউই বাদ যাবে না, সবাইকে ডিফারেন্সিয়েশন করতে হবে। এটা আমাকে মাথায় রাখতে হবে যে আমি সবাইকে ডিফারেন্সিয়েশন করব। এবং দেখো রেজাল্টগুলো কি করছি আমরা, দেখো গুণ করে দিচ্ছি সবসময়, রেজাল্টগুলো সবসময় গুণ করে দিবা, ঠিক আছে? চেইন রুলের ক্ষেত্রে একটা ফাংশনের ভিতরে আরেকটা ফাংশন থাকলে এটাকে আমরা কম্পোজিট ফাংশন বলি, তাহলে তুমি গুণ করে দিবা, ঠিক আছে? একটা ফাংশনের ভিতরে আরেকটা ফাংশন, কম্পোজিট ফাংশন, আমি জানি না কম্পোজিট ফাংশনের বাংলা কি আদৌ আমার জানা নেই। সো দেখো sine of e to the power x, তুমি আগে দেখো সাইন অফ এক্স এর ফর্মুলা কি। সাইন অফ এক্স এর ফর্মুলা হচ্ছে, বা সাইন, ওকে থিটা বলা যাবে না, কারণ থিটা বলে এখানে থিটা লিখতে হবে। সো সাইন অফ এক্স এর ফর্মুলা হচ্ছে cos x, right? Sin x এর ফর্মুলা হচ্ছে cos x। So you have cos e to the power x। মনে মনে e to the power x K x ধরো, তাহলে হয়ে গেল cos x। এবার আবার e to the power x এর ডিফারেন্সিয়েশন, মানে বাদ যাবে না কেউই, সবার ডিফারেন্সিয়েশন হবে because of chain rule, ঠিক আছে? এখন আমরা এখানে তো কিছু করার নাই আমাদের, সো আমরা এই cos e to the power x, আর এখানে কি আছে দেখো, এটা হচ্ছে 1 প্লাস 1 প্লাস, এখানে কি লিখতে পারো তুমি, এখানে যেভাবে আছে সেভাবে রেখে দাও, কিচ্ছু করার নেই। এখানে তুমি কিছু কাজ করতে পারো, e to the power x এর ডিফারেন্সিয়েশন ফর্মুলা কি? পৃথিবীর সবচেয়ে সুন্দরতম ডিফারেন্সিয়েশন হচ্ছে এটা, এজন্য এই ফাংশনের নাম হচ্ছে নাইস ফাংশন। এটা আমি নাম দিইনি, ঠিক আছে, ম্যাথমেটিশিয়ানরা এটাকে বলে নাইস ফাংশন, because এটা ডিফারেন্সিয়েশনের ফর্মুলা হচ্ছে, ওয়েল সে নিজেই তার ডিফারেন্সিয়েশন, এবং একে ইন্টিগ্রেশন করলে e to the power x আমরা back pi. So this is why they call it nice function, বা তুমি বাংলায় বলতে পারো সুন্দর ফাংশন, ভালো ফাংশন, ঠিক আছে? So e to the power x এর ডিফারেন্সিয়েশন ফর্মুলা হচ্ছে e to the power x, that is the answer. খুব ছোট একটা math, e to the power x সামনে লেখো cos of e to the power x divided by 1 plus sin e to the power x square। তুমি চাইলে এটাকে চাইলে যদি চাও তাহলে তুমি এটাকে এভাবে লিখতে পারো যে sin square e to the power x। I don't know তুমি কেন চাবা, because এখন যে ফরম্যাটে আছে সেই ফরম্যাটে খুব একটা সে কি খারাপ করতেছে কিনা না, তুমি লিখতে পারো চাইলে, এটা তোমার ইচ্ছা, তোমার স্বাধীনতা। সো এটা হচ্ছে আমাদের লাস্ট লাইন এই ম্যাথে। সো আমরা এই লাইভটা এখানে শেষ করতে যাচ্ছি। আমরা নেক্সট লাইভ হচ্ছে 9.4, একটু পরে আমি সেই লাইভ করবো। 9.4 চ্যাপ্টারে আমরা আরো একটি লাইভ করবো, আমরা প্রবলেম আরো 2-3টা লাইভ করবো 9.4 চ্যাপ্টারে, I don't know, যতক্ষণ না পর্যন্ত চ্যাপ্টার শেষ হয় লাইভ করতে থাকবো।